আমাদের সমাজের মধ্যে আজকে ওয়াজের অভাব নাই, ওয়াজের কি নাই? অভাব নাই। শুধুমাত্র একটি জিনিসের অভাব, সেটা হলো আমলের। ওয়াজের অভাব আছে? ওয়াজের অভাব নাই। প্রত্যেক গ্রামে দুইটা তিনটা মাহফিল হয়, কিন্তু প্রত্যেক গ্রামে দুইটা তিনটা মাহফিল হওয়ার পরেও দেখা যায় ফজরের ওয়াক্তে মসজিদের মধ্যে পাঁচজনের উপরে মুসল্লি উঠে না। কথা বলেন ঠিক কিনা? কেন? কারণ আমাদের ওয়াজে আজকে তাসির হয় না, ওয়াজে আজকে হেদায়েত হয় না। ওয়াজ নসিহত যারা এসে করে তাদের দান্দাও ঠিক নয়, তাদের নিয়ত সহি নয়, যারা করায় তাদের নিয়ত সহি নয়। আমরা এসে যারা ওয়াজ করি আমাদের নিয়ত সহি নয়, যারা এসে শুনে তাদের নিয়ত সহি নয়, যারা মাহফিল করায় তাদের নিয়ত সহি নয়। যদি নিয়ত সহি করে ওয়াজ করা যেত, যদি নিয়ত সহি করে মাহফিল করানো যেত, যদি নিয়ত সহি করে ওয়াজ নসিহত শোনা যেত, তাহলে অবশ্যই এই ওয়াজ নসিহতে আমাদেরকে ফায়দা দিত। কথা বলেন ঠিক কিনা? আমরা যারা ওয়াজ নসিহত করাই আমরা ভাইরাল বক্তা খুঁজি। সত্য বললাম না মিথ্যা বললাম? যারা আমরা ওয়াজ নসিহত ইউটিউবে গেলাম, ভাইরাল বক্তা কে আছে, তার ইলিম আছে কি আমল আছে সেটা আমরা যাচাই করি না। ইলিম থাকুক বা না থাকুক, আমল থাকুক বা না থাকুক, যদি ভাইরাল হয়ে যায় সেটা ভালো কাজ দিয়ে হোক আর খারাপ কাজ দিয়ে হোক, তাকে আমরা খুঁজে মাহফিল করাই। কথা বলেন। আজকাল আমাদের সিলেটের মধ্যে দেখি বাহিরের ডিস্ট্রিক্টের অনেক বক্তাগণ এনে মাহফিল করানো হয়। এটা ভালো জিনিস, আমি খারাপ বলছি না। হ্যাঁ, বাইরের ডিস্ট্রিক্ট থেকে আনো, অসুবিধা নাই, কিন্তু আপনি যে মসলকের অনুসারী সেই মসলক আপনাকে কি বলছে, সেই মসলকের আকাবিরগণ, বড়রা, রাহবারগণ কি বলছেন, তাদের কি কথা কি আপনি শুনতেছেন? রাহবারগা বলছেন যে এই মানুষকে এনে মাহফিল করাও যেই মানুষের দ্বারা আপনি উপকৃত হতে পারেন। আউল ফাউল বক্তা এনে এক ঘন্টা সময়ের মধ্যে দেখা যায় 30 মিনিট জিকির দিয়ে তার আউল ফাউল জিকির দিয়ে চলে যায়, আর 30 মিনিটের মধ্যে দেখা যায় 4-5টা গজল বলে সময় অতিবাহিত করে, আর শেষে 5 মিনিট মোনাজাত দিয়ে আলহামদুলিল্লাহ মাহফিল সম্পূর্ণ। কথা বলেন ঠিক কিনা? এই হলো আমাদের আজকের অবস্থা। সম্মানিত হাজিরিন, কথায় কথা বেড়ে যাচ্ছে, এজন্য বলতে হচ্ছে আজকে মাহফিলরা ওই রকম বাইরের ডিস্ট্রিক্টের মানুষরা এসে, বক্তারা এসে কিভাবে মাহফিল পায়, আমরাই তাদেরকে মাহফিল করাচ্ছি। ভাইরাল বক্তা খুঁজে আমরা আনছি, আমরাই এনে তাদেরকে আমাদের মাঠ গরম করছি। আর দেখা যায় তাদেরকে এনে আমরা বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা কানেকশন করে আমরা তাদেরকে তাদের পকেট বাড়ি করে তাদেরকে দেওয়ার সময় দিচ্ছি। কথা বলেন ঠিক কিনা?
ফুলতলি থেকে আপনার রাহবারকে আনবেন, আপনার সাহেবজাদাগণকে আনবেন, তাদেরকে আমি ম্যাক্সিমাম সিলেটের ভিতরে যত জায়গায় মাহফিল হয় আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, সাহেবজাদাগণকে একজনও হয়তো এমনভাবে 10,000-এর উপরে কোনো জায়গায় মাহফিলে টাকা পয়সা দেয় না, কিন্তু বাইরের ডিস্ট্রিক্ট থেকে এনে ইলিম নাই, আমল নাই, কালাম নাই, কিছু নাই, তাদেরকে এনে 50,000 টাকা পর্যন্ত ধরিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে মাহফিল থেকে আমাদের উপকার কি করে আসবে? মাহফিল থেকে মানুষ হেদায়েত কিভাবে পাবে? হক কথা একটু তিতাই হবে, হক কথা শুনতে একটু খারাপই লাগবে। সম্মানিত হাজিরিন, এজন্য আমাদেরকে মাহফিল করাতে হলে আমাদের নিয়ত সহি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? নিয়ত সহি করতে হবে। যারা আমরা মাহফিলে এসে কথা বলবো তাদের নিয়ত সহি করতে হবে। যদি পকেট বাড়ি করার দান্দা থাকে তাহলে এই মাহফিল থেকে যত শ্রোতা আসবে, যদিও নিয়ত সহি থাকে, তারপরেও তারা কোনো উপকার পাবে না। এজন্য যারাই আসবে, যারা কথা বলবে এবং যারা মাহফিল করাবে, প্রত্যেকের নিয়ত সহি হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন যেন নিয়ত সহি করে আমাদেরকে কথা বলার, মাহফিল করানোর এবং কথা শোনার তৌফিক দান করেন, পড়ি আমিন।